পিস, এই যে এই যে রাইস দুই দুই আমি জানি অনেকের সাথেই এমন হয়েছে, মাছ মাংস যা দেখে কিনছেন যদি।
হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Esmita Pritu, welcome to আমার দুনিয়া। তো এই তো সন্ধ্যাবেলা আপনার ভাইয়া বাইরে গেছিল আর আসার সময় অনেক খাবার দাবার নিয়ে আসছে। তো আয়াত কয়দিন ধরে হচ্ছে শুধু বিরিয়ানি বিরিয়ানি করতেছিল, that's why biryani নিয়ে আসছে। এখন কি কি খাবার আসলো, কি কি খাচ্ছি সব কিছুই আজকের ভিডিওতে থাকবে। দেখেন দুইটা বক্স নিয়ে আসছে লিও লিলির জন্য, নাকি হচ্ছে তারা ঘর বানাবে। যাই হোক, দেখেন আয়াত ঢুকে বসে আছে এর মধ্যে। তো তো চলেন আমরা সবাই মিলে দেখি আয়াতের জন্য আসলে কি খাবার আনছে আর নাকি আমাদের জন্য কিছু আনছে। চলেন সবাই মিলে আপনাদেরকে দেখিয়ে খাবারটা আনপ্যাক করি আর খাওয়া দাওয়া করি।
তো এইটা নাকি আয়াত খাবে,
আমার তোমার বলে কিছু নাই,
আমরা তো সবাই শেয়ার করে খাবো।
সবারই সব খাইতে হবে।
এটার মধ্যে এই যে একটা লেগ পিস দেওয়া আছে,
আর একটা ই দরকার,
লেগ পিস আমার ফেভারিট।
রাত্রে মনে হয় রান্না বাড়ি করা লাগবে না ওটা।
হুম ছিলই।
নিয়ে এসো।
বিরিয়ানিটা দেখে অনেক মজার মনে হচ্ছে তাই না? কিন্তু এইটাতে দেখেন কি অবস্থা, তেলে প্রচণ্ড মাত্রায় তেল দিছে ওরা। এই তো খাবার নিয়ে বসে পড়ছি। চিকেন, শসা আছে এইখানে, লেবু নিছি এক পিস, এই যে এই যে রাইস দুই দুই আইটেমের রাইস নিছি গাইজ। বিসমিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ যা খাওয়াইতেছে। এখন আগে টেস্ট করে দেখি কেমন হয়েছে।
এটা তেল না শুভ ঘি,
ঘি শিওর? আচ্ছা খেয়ে দেখি আগে, বুঝতেছি না। একটু লেবু নিয়ে নিলাম, লেবু নিলে না সব কিছুর টেস্ট আমার কাছে মনে হয় বেড়ে যায়। বিসমিল্লাহ,
কিন্তু আমার লেবু ভালো লাগে না।
ঘি না, বাট এই দেশি ঘি তো স্বাদ কম। ঠিক আছে বল,
অনেক মজা হয়েছে। কোন রেস্টুরেন্ট থেকে আনছো?
তেজপাতা।
তেজপাতা। কিন্তু এত বেশি লবঙ্গ দিছে, মজা অনেক ঠিক আছে, কিন্তু বুক টুক সব জ্বলতেছে, গলা জ্বলতেছে গাইস।
কিন্তু এই রাইসটাতে লবঙ্গ নাই, কিন্তু এই যে সাদা যে রাইসটা আছে না, এটা ঠিক আছে।
মুখটা খাবারটা শেষ করে আগে।
এটা কি দেখেন, গলার অংশ দিয়ে দিছে।
এটাই ভালো।
অনেক রেস্টুরেন্টেই দেখি জানেন এরকম গলার আস্ত একটা অংশ দিয়ে দেয়। এই গলার অংশ খাইতে ভালো লাগে না, তাই না? আমার একদমই পছন্দ না গলার অংশ।
না, আমারই ভুল,
দেখে আনতে পারতাম না।
আমি অর্ডার দিয়ে সেটা যা বসছিলাম তো।
হুম, মানে কেনার সময় যদি দাঁড়াইয়ে দেখাই দেওয়া যায় তাহলে ওরা ঝামেলা করতে পারে না।
অনেক আমি এই বিরিয়ানিগুলা
শুধু খাবার রান্না খাবারের ক্ষেত্রে না, বাজারে অনেক সময় দেখবেন, আমি জানি অনেকের সাথেই এমন হয়েছে, মাছ মাংস যা দেখে কিনছেন যদি সরে যান, দেওয়ার সময় দেখবেন বাসায় এসে দেখবেন অনেকগুলো গরুর মাংস কিনা চর্বি দিয়ে দিছে।
আমাদের এখানে বাজারে আবার এরকম সচরাচর করে না।
মালয়েশিয়াতে।
হুম। পরিচিত দোকানগুলো আছে না ওগুলোতে?
হুম, পরিচিত দোকানে তো করবেই না,
পানি
বাংলাদেশে করে এরকম। রাতের খাবার হয়ে গেল। আজকে সকালে ঘুম দিয়ে উঠছি মনে হয় সাড়ে বারোটার সময়। উঠে তারপরে যে রান্না খাবার ছিল কালকের, ওই খাবারটা আমরা খাইছি, তারপর আর খাওয়া দাওয়া করি নাই। তারপরে এই যে বিরিয়ানির অপেক্ষা, আয়াত বিরিয়ানি খাবে, অপেক্ষা অপেক্ষা এই যে খাইতেছি। আর এটা একবারে দুই বেলায় আর কি তিন বেলার খাবার শেষ, ডান। আপনাদের ভাইয়া আবার এই পাশে হচ্ছে টিভিতে হইচইতে মুভি ছাড়ছে, এই জন্য মুভির একটু একটু আওয়াজ আসতেছে।
বাসমতি রাইসটা আমার বেশি ভালো লাগে।
হুম,
হাত
মালয়েশিয়ার যে পোলাও চাল, মালয়েশিয়ার পোলাও চালের কোনো স্মেল নাই।
আমাদের বাংলাদেশের চিনি গুঁড়া চালে কি সুন্দর ঘ্রাণ, আল্লাহ, ঘ্রাণই পেট ভরে যায়, তাই না?
চিনি গুঁড়া চালের তো কোনো গ্রাম নেই বাবু,
হুম,
চিনি গুঁড়া চালের কোনো গ্রাম হয় না।
বাংলাদেশে ওই যে চিনি গুঁড়া লেখা যে চালটা, পোলার চাল, কে বলছে তোমার এই ঘ্রাণ নাই?
গ্রাম তো হচ্ছে কালো জিরা চালে।
না, চিনি গুঁড়া তো স্মেল আছে। আপনার ভাইয়া বলতেছে চিনি গুঁড়া চালে নাকি কোনো ঘ্রাণ নাই। হ্যাঁ, পেটটা বইরা গেল গো, কিন্তু গলা টলা সব জইলা যাইতেছে।
ইয়ে মাংসের ঝোলটা তোমার খুব ভালো লাগবে বাবু।
হুম
মাংস ভালো লাগছে?
হুম,
তুমি চাইলে একটু মাংস নিতে পারো আমার কাছ থেকে। মাংস
সেই স্বাদ। না লাগবো না আমার। আমাদের টুনাটুনির সংসার বুঝেন নাই, দুইটা বিরিয়ানি দিয়ে তিনজনের হয়ে গেল,
আর একজনকে বাদ দিলা কেন?
আর শান্তিও। হ্যাঁ,
ছাগল ছানার বাদ দিলা কেন?
ছাগল ছানা, টোনাটুনি আর ছাগল ছানার সংসার, এটা হইলো।
হুম,
আমি ছাগল ছানা না,
আয়াতে আপনাদের ভাইয়া ডাকে হচ্ছে ছাগল ছানা। প্রথম প্রথম আয়াত প্রথম আয়াত অনেক মাইন্ড করতো বুঝছেন, বাট এখন যদি ডাক দেয় না ছাগল ছানা ছাগল ছানা, আয়াত অন্য রুমে থাকলে কার্টুন দেখলে বলে হুম, মানে ও বুঝে যে ওরই ছাগল ছানা বলে ডাকতেছে।
আমার ভালো লাগে না তো। চিকেনটা খাইতে চাই না।
না মামা খেতে আসো বাবা,
সেই স্বাদ আপুরা ভাইয়ারা, সেই স্বাদ।
মা, তুমি খাও, আমি খাইতে চাই। একটু দো, বেশি দো।
আয়াত এই যে রানের পিছে সব হাড়টার মাংস টাংস দিয়ে গেছে আমারে, খাইতে মন চায় না।
এটা টেস্টি বাবা, খেয়ে দেখো। একটু ঝোল দিয়ে মাখাই দিলে আরো ভালো লাগবে। দেবো বাবা, এটা টেস্টি না?
সে সবসময় লেগ পিস অনেক পছন্দ করে। আজকে কি হয়েছে মা?
শোনো, এই লেগ পিসটা তো শুকনা শুকনা, ঝোলমোল কিচ্ছু নাই সাথে, বুঝো নাই?
হুম, একটু জল দিয়ে মাখাই দাও।
দিতে চাইলাম না, খাইতে নিও না বলে। রাতে আরো খাওয়া লাগবে?
হুম,
রাতে কি ভাত খেতে হবে আরো?
কি?
ভাত খেতে হবে আরো রাতে?
হ্যাঁ, পেট ফুল হয়ে গেছে খাইতে খাইতে।
অনেক ভালো।
তুমি তোমার ভাত তো বসাই দিছো না বাবু?
হ্যাঁ, ভাত বসাই রাখছি, ভাতটা একটু ঠান্ডা হইলে রাত্রে ঘুমের আগে ফ্রিজে ফ্রি ফ্রিজে তুলে রাখতে হবে।
তুমি তো খাও বাবা, খাও। এটা ইয়ামিন তো, এটা এটা ঝাল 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 মাংস, এটা টেস্ট করে দেখো।
তারপর খালি খালি আমার ভালো লাগে।
আচ্ছা, মন না চাইলে খাইতে হবে না।
তো আপুরা ভাইয়ারা, আমাদের আজকের ভিডিওটা এখন এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।